নমস্কার, সাধন বাড়ির গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজ হচ্ছে একুশ তারিখ, মঙ্গলবার, আর এখন বাজে সাতটা পঞ্চাশ। দেখুন বাইরের আকাশটা একটু মেঘলা মেঘলা করছে, এখন জানি না বৃষ্টি হবে কেন, বৃষ্টির তো আর নিয়মকানুন নেই। এদিকে সকালবেলা মোটামুটি আমার কাজ হয়ে গেছে, এগুলো রান্নাবান্না সারা হয়ে গেছে। আমি এই বাসনগুলো বাইরে বের করে রেখেছি। এই যে মেয়েও একটু সকাল সকাল উঠে গেছে। মেয়ে বলছে মা আমাকে একটুখানি ভিডিও করো, তাই ওই তাই ওকে একটু নিচ্ছি। এখন দেখছেন ভাব দেখছেন, মাথা নিচু করে যে ওকে ভিডিওর মধ্যে নেওয়া হচ্ছে, ওকে শ্যুট করা হচ্ছে, একটু ভাব নিচ্ছে। এখনও ব্রাশ করবে, ব্রাশ করতে লাগুক। আর আমার এইদিকে এই যে দেখছেন আমাদের এই জায়গাটা এই স্যাঁতস্যাঁতে থাকবে, খুব মেয়ে খুব সাবধানে চলাফেরা করতে হয়, তো কখন যে কী বিপদ হয় বোঝা যায় না। আর আমার বিছনা তোলা হয়ে গেছে, আলনা গোছানো হয়ে গেছে। এই যে প্যাকেট গতকাল রাতে প্যাকেটগুলো করে রেখেছি, এগুলো গুছিয়ে রাখবো আর এগুলো ভাঁজ করে ভাঁজ করবো। এই যে আর ওর বাবার ছুটি ছিল যেহেতু, আমাকে অনেক পেপার কেটে দিয়েছে, জল দিয়ে গেছে। আমরা এই জলটাই কেনা জলটাই খাই। এইবারে সব কাজ সেরে একটু চা বসিয়েছি, চা করবে, চাটা নেব, একটু আয়েশ করে খাবো। মেয়েকে একটুখানি, মেয়ে শুধু বিস্কুট খাবে না, ওর জন্য ওকে অল্প একটু লাল লাল চা দিয়েছি। আজকে দুপুরে রান্না করেছি বরবটি আলু ভাজা আর আম ডাল। আর রুটিটা রুটিটা হচ্ছে ওর বাবাকে সকালে টিফিন দিয়েছি, সেই আমি আমার জন্য তিনটে করে নিয়েছি, চা দিয়ে খেয়ে নেবো। ওই যে চা নিয়ে রুটি নিয়ে এসে গেছি। এখন চা খেতে খেতে কমপ্লিট যে প্যাকেটগুলো ছিল, এই যে তিনটে রুটি কমপ্লিট যে প্যাকেটগুলো ছিল সেইগুলো এখন বসে কমপ্লিট করব। কমপ্লিট করে তারপরে আমি আসছি আপনাদের সাথে। দেখি এই যে এদিকে আবার ভিজিয়েছি, জামা কাপড় ভিজিয়েছি। এই যে মেয়ে চা বিস্কুট খাচ্ছে, ও চা বিস্কুট খেয়ে পড়তে বসবে। সকালবেলাটা আমি আর ওকে নিয়ে পড়তে বসাই না, ও একা একাই পড়ে। পরে আবার আসছে। এই আমি পুরো স্নান হয়ে গেছে, এখন বাজে বারোটা পঞ্চাশ। স্নান করে এইদিকে মেয়েকে, মেয়ে আজকে পুজো দেয়নি, আমাকেই পুজো দিতে হয়েছে। আমি পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার এই যে এই যেহেতু বারোটা পঞ্চাশ, না ভাত খেতে পারি না কিছু, স্নান করে একটু খিদে খিদে পাই, তাই মেয়ে একটু ওই চিপস খাচ্ছে আর আমি একটু বাবুজিকে খেয়ে নিয়েছি। নিয়ে এই যে কাজে বসলাম, কাজ টাজ করে নিয়ে ভাত টাত খেয়ে নেবো। বা দুপুরবেলায় বেশ তখন যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম মেলে দিয়েছি, শুকিয়ে গেছে, তুলে ফেলবো। আবার একটু বিকেলের দিকে আমাদের একটু মিটিং আছে, মানে সমিতি করি তো সেইখানে। আর এদিকে মেয়েকে সন্ধ্যেবেলায় টিফিন দিয়েছি ম্যাগি স্যুপ মতন করে, ও আবার এটা ভালো খায়, ঝুড়োটা খেতে চায় না। ও খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। আর বিকেলবেলায় যেহেতু একটু বেরিয়েছিলাম, কোনো কাজই করতে পারিনি। কাঁচা জামা কাপড়গুলো এই আলনায় কিছু রয়েছে, বিছনার উপরে কিছু ঢিপ করা আছে, বাক্সের উপরে কিছু ঢিপ করা আছে, ওগুলো আর পরিষ্কার করতে পারিনি। তখন চা খাইনি, মেয়ের বাবা আসলো, মেয়ে সিঙ্গারা খাবে না, আমরা দুজনে সিঙ্গারা মুড়ি আর চা নিয়ে বসে গেছি। তারপরে বসে আবার কাজে বসে গেছি। কাজ টাজ সেরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের তিনজনে। ও মেয়ের বাবা বিছনা করে দিয়েছে, আমি বিছনার মধ্যে ঢুকে গেছি। এইটা আমার ভীষণ সুখের জায়গা, আরামের জায়গা, যে আমার রাতে বিছনা করতে হয় না আর বাবা বাড়ি থাকলে।
এই খেয়ে দিয়ে ওঠো, ব্যাস ঢুকে যাও, মোবাইল দেখো। তা মেয়ে এবার বিরক্ত করছে, মেয়ে বলছে আমি ব্লগ শেষ শেষ করবো মা, আমি ব্লগ শেষ করব, ওই করছে, আর আমি মোবাইল দেখব। এখন ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, জয় রাধা মাধব।